সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি, জন্মদিনের শুভেচ্ছা, এবং প্রতি প্রতিজন নির্মাতাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মাসুম আজিজের নামটা উল্লেখ করাতে না আমি একটু কেমন যেন ইয়ে এলোমেলো হয়ে যাচ্ছি। এই মানুষটি আজকে এখানে থাকার কথা ছিল, আজকে এখানে আমাকে উঠতে হয়েছে। এটা আমি গর্বিত, আজকে এখানে উপস্থিত থাকতে পেরে আমার খুব ভালো লাগছে। সবার সঙ্গে দেখা হচ্ছে, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, যারা উপস্থিত নির্মাতারা আছেন, সবাইকে ধন্যবাদ। আমি চয়নিকার একটা কথা শুনে ধরেই আমি বলতে চাই, মাসুম আজিজ ছিলেন, টুটুল ভাই ছিলেন, আমি বলবো ছিলেন, শুধু ছিলেন না, আমি বলতে চাই এখনো আছেন। আপনারা তো তাকে বাঁচিয়ে রেখেছেন। আমি বিশ্বাস করি না মাসুম আজিজ নাই, আছে, থাকবে। আপনারাই তাদেরকে টিকিয়ে রাখবেন, টিকিয়ে রেখেছেন। কারণ আমি যখন দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে আপনারা মাসুম আজিজের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। যেমন একটি কথা, দুটি কথা বলি খুব অল্প ভাষায়, আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারছি না, আমি আগেই সরি বলে নিচ্ছি, আমি একটু এলোমেলো হয়ে গেছি। আমি ডিরেক্টর গিল্ডস গিল্ডার্সকে দেখেছি করোনাকালীন সময়ে, তখন নতুন মার্চে করোনা আসলো, এপ্রিলে মাসুম আজিজ অ্যাটাক করলো করোনা। তখন কোনো ডাক্তার আগায় না, কোনো হসপিটালে রুগী নেয় না, আত্মীয় স্বজন দেখতে আসে না। আমাকে ঘরে রেখে এই ডিরেক্টর গিল্ডসের নেতারা মাসুম আজিজকে ঘর থেকে বের করে নিয়ে এসেছেন, ডাক্তার দেখিয়েছেন, হসপিটালকে বাধ্য করেছেন তাকে ভর্তি করার জন্য। আমি ভুলি নাই, আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ ডিরেক্টর গিল্ডসের কাছে। আরেকটা কথা বলি, কিছুদিন আগে ধর্ষণের ব্যাপারে আমি দেখেছি দেশের যে টলমল অবস্থা, বিভিন্ন সমস্যা, কেউ মুখ খুলতে চায় না, রাস্তায় দাঁড়াতে চায় না, নারী ধর্ষণের, কিশোর শিশু ধর্ষণের। ডিরেক্টরদেরকে দেখেছি সাহস করে এগিয়ে যে রাস্তায় দাঁড়িয়েছে ব্যানার হাতে নিয়ে, কার্টুন হাতে নিয়ে।
এই এটাই তো চাই। আজকে মাসুম আজিজ নাই, যারা আপনারা বলছেন নাই, ঈদের শুভেচ্ছা জানাতে আমার বাসায় যখন ডিরেক্টর থেকে অনেক ডিরেক্টররা গিয়েছেন, আমাকে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন শুভেচ্ছা বিনিময়ের জন্য, আমি চোখে পানি ধরে রাখতে পারিনি। আমি শহীদুল্লাহ সেলিম ভাইকে সঙ্গে সঙ্গে ফোন দিয়েছি এবং বলেছি, এই তো মাসুম আজিজ আছে, আপনারাই তো রেখেছেন, আমরা শুধু আপনাদের কাছে এইটুকুনি চাই, এর বেশি কিছু চাই না। আপনারা বাঁচিয়ে রাখবেন আমাদেরকে, তাদেরকে এইটুকুন সম্মানিত করবেন। আজকে আমি এখানে এসে দুটো কথা বলতে পারলাম মনের যদি এলোমেলো অবস্থায়, কিন্তু আমি অনেক শান্তি পেয়েছি আপনাদের আচরণে, আপনাদের ব্যবহারে। আপনারা অনেক সম্মানিত করেছেন, এতে আপনারাও সম্মানিত হবেন। দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য। আপনারাও ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।
সবাইকে স্বাগত এমন একটি অনিন্দ্য সুন্দর অনুষ্ঠানে। তারা এসেছেন এবং বর্তমান ডিরেক্টর গিল্ডের নেতৃত্বে যারা, তারা যে আমাকে আমার স্বামীর কথা মনে করে এখানে আসার জন্য অনুরোধ করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ, আমি আপ্লুত এবং আমি একটা খুব সূক্ষ্ম একটি বেদনার সাথে আনন্দিত বটে। তো আমার আজকে মানে খুবই অবাক লাগছে ভাবতে যে কি করে চব্বিশটা বছর পার হয়ে গেল, কারণ আমার কেবলই মনে পড়ছে যে সেই প্রায় দুই যুগ আগে টুটুলকে দেখতাম কাগজ কলম নিয়ে, কাগজ বান্ডিল বান্ডিল কাগজ নিয়ে মন্টু ভাইয়ের বাড়ি ছুটে ছুটে যাচ্ছেন, কি ব্যাপার, তারা একটি সংগঠন করবেন ডিরেক্টরস গিল্ড বলে। তো সবসময়ই মুস্তফা মনোয়ার টুটুলের মানে গুরু ছিলেন। এই একটা কাজে আবারও তারা দুজনে একসাথে হয়েছিলেন, পরে আরো অনেকেই জড়িত হয়েছেন। আমি তো তখন নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত, আমি এটুকুই মনে করতে পারছি। তো আমি আজকে খুব শ্রদ্ধার সাথে মন্টু ভাইকে স্মরণ করছি, যারা আরো আগে চলে গেছেন বা পরে চলে গেছেন, আমজাদ হোসেন, ইয়ে আব্দুল্লাহ মামুন, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও ডিরেক্টরস গিল্ডকে যে তারা আমাদেরকে মনে করছেন। এই মনে করাটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। এটা আমাদেরকে মনে করিয়ে দেয়, আমার মনে হয় আমার মতো এই ভাবির মতো যে যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তারা হয়তো পুরোপুরি ছেড়ে যাননি, এইটুকু আমার জন্য একটা বড় প্রাপ্তি। আর আমি মানে ভাবি এবং আমি মনে মনে কামনা করি যে ডিরেক্টরস গিল্ড তাদের উত্তর পূর্বসূরিদের স্মরণ করে এগিয়ে যাক এবং যারা চলে গেছেন তাদেরকে স্মরণ করুক। কিন্তু আমরা তো জানি যে প্রাণ বয়ে চলে, জীবন বয়ে চলে, তবুও প্রাণ নিত্য ধারা বহে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। সেই বিচিত্র রাগ রাগিনী বেজে উঠুক সৃজনশীলতার আনন্দে ডিরেক্টরস গিল্ডের মাধ্যমে। এই আমার শুভ কামনা এবং আমার পক্ষ থেকে, আমার মনে হয় আমার চলে যাওয়া স্বামীর পক্ষ থেকে আপনাদের জন্যে এই কামনাটুকুই আমার একান্ত বলার মতো ছিল।